নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। গতকালকের যে ব্লগ ছিল তার আগে এই যে মুরগির মাংস রান্না করে যে ব্লগটাতে দ্বিতীয় ব্লগ গেছে যেটা, ওটাতে দেখাইছিলাম যে বাজার আনার সময় টমেটো এবং গাজর রেখে আসছিলাম মনের ভুলে দোকানে। তো আজকে আবার এই এটা কিনতে গেছিলাম কোনাবাড়ি, কিনতে যাওয়ার পরে ইউএসবি কেবল। তো কোনাবাড়ি যাওয়ার পরে চিন্তা করলাম দোকানে জিজ্ঞাসা করে যাই যে যদি দেয় দিল, না দিলে নাই। দোকানে যাওয়ার পরে দোকানে যাওয়ার পরে দেখি, পরে বললাম কয় কি নিবেন ভাই, গাজর দেখি ওনার কাছে নাই।
না, তোমার দোকানদার ডাক দিছিল দেখে।
বললাম যে কালকে তো আমি হাফ কেজি গাজর আর টমেটো নিয়েছিলাম, তো রেখে গেছি আছে। পরে বলতেছে ভাই আপনার পিছন থেকে ডাক দিছি আপনি শুনেন নাই, এই যে টমেটো আর এই যে গাজর। এটা দেখানোর উদ্দেশ্য এই হইতেছে যে
এখন তুই মানুষ
না, ভালো মানুষ তো অবশ্যই আছে, সারা পৃথিবীতেই আছে, কিন্তু আমার মানে বিষয়টা এই জন্যই ভালো লাগছে যে পলিথিনটা সে খুলে নাই। কালকে যে ভরছিল পলিথিনটা সহই আমি যাওয়ার সাথে সাথে সে পলিথিন সহ আমাকে দিয়ে দিল জিনিসটা।
কই গিটুই আসছিল।
হ্যাঁ, ওইভাবেই ছিল, পলিথিনের দিকেও সে জিনিসটা খুলে নাই, তো এইভাবেই ছিল, দিয়ে দিল। এই বিষয়টা খুবই ভালো লাগার একটা বিষয়, সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যে ভালো মানুষ ছাড়া তার দুনিয়া চলে না, ভালো মানুষ অবশ্যই আছে। কারণ এই যে আমরা যে বাসাটায় থাকি, এই বাসায় আমরা দোতলায় থাকি, পাশেই বাড়িওয়ালা থাকে। হুম, আজ থেকে দেড় দুই বছর আগে অঞ্জুর এপেন্ডিসাইটের অপারেশন হয়েছিল। এপেন্ডিসাইটের অপারেশন হওয়ার পরে এখানে সেলাই করলো, সেলাই বাসায় নিয়ে আসলাম, মানে পাঁচ দিন পরে ছুটি দিল না, তিন দিন পরে ছুটি দিছিল, বাড়ি গেল।
তিন দিন পরে ছুটি দিছে।
বাড়ি যাওয়ার পরে মনে হয় কয়দিন, পনেরো দিন পরে না না বারো দিন পরে
না, তিন দিনের দিনে। ও হ,
সেলাই কাটতে আসলো। কয়দিন পরে,
ওই যে ডাক্তার আইসা,
বারো দিনের দিন।
বারো দিনের দিন সেলাই কাটতে আসলো।
ডাক্তার আইসা।
রাস্তা তখন ছিল ভাঙাচোরা আরো বেশি, মানে কেবল ওই যে রাজনগর ব্রিজের দিকে মাটি ফেলাইতেছে, খুবই বাজে অবস্থা ছিল। তো ডাক্তারকে বাড়ি যাইতে বললাম যে এই অবস্থায় রিক্সাতে আসাও কষ্ট, বাড়িতে যে সেলাই কেটে দিল। সেলাই কেটে দেওয়ার পরে তিন চার দিনের মাথায় ওখানে পাকলো না,
হ, তিন দিনের মাথায় পেকে গেছে।
তিন দিনের মাথায় পাইকে গেছিল। পাইকে যাওয়ার পরে তো বিষয়টা খুবই কষ্টকর হইলো। তখন বাড়িতে আবার ধান, ধানের সময় তখন ধান কাটা আর কি, তো মা তো একা খুব পেরেশানির মধ্যে পড়ছে, ধানটা নাড়ছে, আবার এই সময় ওরও আবার রান্না করে দেওয়া লাগে, করা লাগে। পরে ওরে আমি বাসায় নিয়ে আসলাম যে না, মার উপরে বেশি প্রেশার পড়ে যেতেছে, এক হলো ধানের কাজ, দ্বিতীয়ত আবার ওরেও সামলাইতে হইতেছে, একজন রুগী দেখা লাগে। তো বাসায় আনার পরে তখন অপু বিয়ে করে নাই যেহেতু, অপু আর আমি যতটুকু পারছি রান্না টান্না করি। আর অঙ্কনেরও এর মধ্যে আবার জ্বর আসলো, বিপদে বিপদ বাড়ে যায়।
আমি ওই দিন জ্বর আসে নাই তো, ওই দিন সারাদিন বয়ে ছাড়লাম।
তাইলে বসেই ছিল, কিন্তু ওই সময় জ্বর ছিল তোমারও আবার। তখন তোমাকে যে কুলে নিয়ে আমি বসে রইলাম, তুমি বললাম মা থাকলে আমার মাথায় জল দিয়ে দিত, পরে তোমার মাথায় জল দিয়ে দিলাম।
ওরা ডাক্তারের কাছে গেছিলাম।
হ্যাঁ, যাই হোক, সেটা ব্যাপারে পরে আসতেছি। যে কথাটা বলতে চাইছিলাম, এই অবস্থায় আমাদের যে বাড়িওয়ালা আন্টি আছে, সে এই রুমটা পর্যন্ত মুছে দিছে, সবজি টবজি কেটে দিছে, রান্না করে দিছে, এবং ফোন জুড়ে পনেরো দিনের বেশি হইব মনে হয় না যে ড্রেসিং করে দিছে সে নিজে।
হুম,
মানে প্রত্যেক দিন এসে ওইখানে পরিষ্কার করে দিত।
পুঁজ বেরোইতো, অনেক পুঁজ বেরোইতো।
হ্যাঁ, অনেক সমস্যা হয়ে গেছিলো। উনি শুধু আমার ভরসা দিছে, সাহস দিছে যে কিচ্ছু হইব না, আমি প্রতিদিন ড্রেসিং করে দিতেছি, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে।
না, এর মাঝখানে আমরা দুই দিন মেডিকেলে দৌড়াদৌড়ি করছি ড্রেসিং করার নিগে,
মেডিকেলে গেছিলাম, মেডিকেলে যাওয়ার পরে মেডিকেলে দিকে সতেরো আঠারোশো টাকার টেস্ট দিল কোনাবাড়ি পপুলারে। তারপরে সে টেস্টগুলো করাইলাম, টেস্টের রিপোর্ট মোটামুটি সব কিছু ভালোই ছিল, কিন্তু আমি তো আর অত বুঝি না। ওনারা একটু ভয় দেখাইলো যে এই জায়গায় আবার পুনরায় সার্জারি করতে হবে। সার্জারি কইরা তারপরে হ্যাঁ সার্জারি কইরা আবার সেলাই করে দিব এখানে পরিষ্কার করে, তাইলে ওটা ঠিক হয়ে যাবে, নইলে এখান থেকে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে।
কোনো অবশ না করেই সার্জারি শুরু করছে।
পরের রিপোর্টগুলো মামারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করলাম, সে দেখে বললো যে না তেমন কোনো সমস্যা নাই, ওষুধ যা দিছে ওষুধগুলো খাইতে বলো, হয়তো ঠিক হয়ে যাবে সব কিছু। রিপোর্টগুলো পজিটিভ ছিল, এই জন্য আর কি সাহস পাইছি। কিন্তু ডাক্তার আমার এমনভাবে ভয় দেখাইছে যে যদি অপারেশন না করি বড় ধরনের সমস্যা হয়ে যাবে। যাই হোক, ঠাকুর ভরসা রেখে ওষুধের উপরে নির্ভর করলাম, মেডিসিনের উপরে মেডিসিন খাইতে থাকলো। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হইতেছে আন্টির সেবা।
আন্টি সেবাই
আন্টি প্রতিদিন কন্টিনিউ, এবং সবচেয়ে বড় কথা হইলো এই যে যে পনেরো দিন তিনবার করে ওয়াশ করছে, কখনোই কিন্তু আন্টিকে আমরা যে বলি নাই যে আন্টি আসেন, সে উপর দিয়ে এসে এসে এগুলা করে দিছে।
তিনবার।
তো এরকম মানুষ পৃথিবীতে পাওয়া খুবই কঠিন ব্যাপার। তারা মুসলমান সম্প্রদায়ের লোক, আমরা হিন্দু সম্প্রদায়ের লোক। সে আমার বাড়িওয়ালা আর আমি তার বাসায় ভাড়া থাকি। তো এই যে দুই রুমের বাসায় থাকি, অঙ্কন বড় হইতেছে, আমাদের তিনটা রুমের প্রয়োজন। আমি চাইলে আরো ছয় মাস আগেই বাসা চাইলে দিয়ে তিন রুমের বাসা নিতে পারতাম, কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে আমার ওই কথাগুলো মনে পড়ে যে আমার বিপদের সময় সে আমার যেভাবে সাহায্য সহযোগিতা করছে, এটা ভুলে যে যদি আমি এখন, হ্যাঁ সময়ের প্রেক্ষাপটে কিংবা আমার প্রয়োজনের তাগিদায় হয়তো কখনো আমার যাইতে হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি কখনো বলেও বলতেও পারি না, কল্পনাও করতে পারি না এবং চিন্তাও করতে পারি না। ওনারা সত্যিই খুবই ভালো ভালো মানুষ, সবাই সবাই আমার উপকার করছে বিদায় বললাম না, ম্যাক্সিমাম সবারই খোঁজ খবর রাখে, এই বাসায় যারা থাকে সবারই খুব উপকার করে।
সবার এরকম উপকার করে বিপদে পড়লে।
তো বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম যে নিঃস্বার্থে মানুষ অনেক ভালো কাজ করে। আমার মনে হলো যে এটা একটা বিশাল ভালো কাজ, আপনাদের জানানো উচিত, সেজন্য জানাইলাম। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম কতটুক।
তো আজকে দুপুরে রান্না করুম হলো পেঁপে, পেঁপে ভাজি আর হলো গাজর ভাজি। আজকে এই ভাজি করুম, দুইটাই ভাজি করুম। আমি একে একে কেটে নিয়ে কাটার নিয়েছিলাম, কাটার দিয়ে কাটার জন্য। তো ছোটো কাটার মনে হয় কাটার দিয়ে কাটলে বেশি হয়ে যাবো গা, বেশি কুচকে কুচকে যাবো কাটার তার কাটুম না, হাত দিয়ে কাটুম। আর গাজরটাকে কেটে নেই, গাজরটাকে ছুলে নেই, তারপর আবার পেঁপেটা কাটুম। গাজর দিয়ে হাত দিয়ে কাটলে মনে হয় একটু বড় বড় হবে। তো আমার যে গাজর ছোলা শেষ হয় না, আমি পেঁপেটা কেটে নেবো। আজকে শুধু খালি গাজর আর পেঁপে, আর একটা ডিমের তরকারি আছে। ডিমের ডিম আর আলুটা সিদ্ধ বসাইছি, দেখাবো। তো আমি এখন পেঁপেটা ছুলে নেবেনছি। পেঁপে ছুলার পরে দেখাই সব কিছু কাটার পরে যে পেঁপেটা ছুলে নিলাম, কাটার পরে পুরোটা দেখাবো। তো আমি যে পেঁপে আর গাজর ছোলার পরে যেন আমি পেস্টটি কেটে নিছি, আরও পেঁয়াজ লাগবো, কারণ গাজর ভাজিতেও পেঁয়াজ লাগবো, ডিমের তরকারিতেও পেঁয়াজ লাগবো, আবার ডালেও লাগবো, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করে ছুলে নেবেনছি। এই জন্য গাজরটা আমি কেটে নেবো কুচি করে, পাশে পেঁয়াজগুলো কাটা শেষ। গাজরটা দেখি কুচি কুচি করতে পারি নাকি, আর কি যেটুকু পারি আমি বেশি ভালো করে কুচিয়ে পারি না, মানে মিডিয়াম পারি, যা পারি তাকে সিদ্ধ করে ভাজা আর কি খাওয়া চলে আর কি। মোটা মোটা হয় আর পাতলা পাতলা করে হয় না, কারণ পারি নাই যে মোটা মোটা হয়েছে, কারণ পাতলা করে পারি না, যা পারি তাই করলাম। তাহলে আমি সবটি গাজর কেটে নই, তারপর দেখাই যে গাজর আর পেঁপেটা আমি কেটে নই, তারপর সব কিছু দেখাবো। এই যে পাশে ডিম আর আলু সিদ্ধ দিয়েছি, ডিমের তরকারি রান্না করুম। আর পাশে তো দেখাইলে আমি কি কি রান্না করুম। যে গাজর আর পেঁপে আমার কাটা শেষ, আমি দুই আনা রান্না করুম গা। তো এই যে পাশে আমার ডিম আলু সিদ্ধ করে আমি ছুলিয়ে নিছি, ধুয়েও নিছি। এই যে পাশে গাজর আর পেঁপে ভাজিটাকে ভেজে নই। আমি কড়াইটা বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো, যেন আমি পেঁয়াজ দিয়ে দেবো।
আমি গাজর আর যে পেঁপেটা দিয়ে দিয়েছি, যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া মশলার সাথে আমি যে মিশিয়ে নই গাজর আর পেঁপেটা। গাজর ভাজিও ভালো লাগে, পেঁপে ভাজিও ভালো লাগে, দুটাই ভালো লাগে। আমি একটু ঢেকে তো মিশান শেষ। আমি একটু সিদ্ধ এনো, কারণ আমি মোটা মোটা করে কাটছি, আমি তো কুচি কুচি করে পারি না, আর কাটার দিয়ে কাটি নাই। কাটার দিয়ে মনে করছিলাম ভালো হইতো, কাটার দিয়ে একবারে ভর্তা জায়গা, ওটা ছোটো কাটার না, হাত দিয়ে কাটছি যে কত বড় বড় হয়েছে। ঢেকে ভাপ না দিলে আর গলবো না, আর কি বাজি করানো যাবে না, শক্ত শক্ত হয়ে থাকবো। ঢেকে দিই, যে ঢেকে দিতেছি। এ পাশে আমি প্যানটা বসিয়ে দিছি, আমি ডিম ডিবাই যেন এই পাশে তেল দিয়ে নেবেনছি। এই যে আমি ডিম দিয়ে দিয়ে দিছি, আমি ডিমটা বাইজে নই। আমি ডিম ভাজিটা এই পাশে নামে নিছি, ওই পাশে গাজর ভাজার পেঁপে ভাজি আমি আবার তরকারি দিয়ে নেবো, তরকারি রান্না করে নেবো। এই যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নেবেনছি, অনেকখানি সিদ্ধ হয়ে গেছে গা, আমার আর ঢাকতে হবো না। একটু ঢাকনা ছাড়া একটু নাড়াচাড়াটা ভাজি ভাজি করে নামিয়ে নেবো। এই যে অনেক হয়ে গেছে গা। এই যে আমার গাজর ভাজিটা হয়ে গেছে, কারণ আমি গাজর ভাজিটা নামিয়ে নেবো। এই যে গাজর ভাজিটা নামিয়ে নিছি। পাশে আমি আবার তেলের মধ্যে পেস্ট দিয়ে দিছি, ডিমের তরকারি রান্না করবো। এখানে পেস্টি ভাজা হয়েছে, আলুটা দিয়ে দিব। সব মশলা দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, আর মিশিয়ে নয়। তো আমার ডিমের তরকারি ই আলুটা অনেক সময় কষানো হয়ে গেছে, কারণ আমি জল দিয়ে নেবো। তো এই যে আমি এখন জলটা দিয়ে নেবো। যে পাশে ভাত দিছি, ভাত হয়ে আসছে, ভাতটাও নামিয়ে নিতে হবো। এই জন্য জিরা বাটাটা দিয়ে নিলাম, জিরা বাটাটা মিশিয়ে নয় তরকারির সাথে। তরকারিটা হয়ে গেছে গা, জিরা বাটা মিশিয়ে নিয়ে একটু জাল হইব, দিয়ে একটা বল লাগাইবো, তারপর আবার ডিম দিয়ে দেবো, তার নামিয়ে নেব। এখানে ডিমটা দিয়ে দেবো, জিরা বাটাটা মিশানো হয়েছে, যে ডিমটা দিয়ে দিছি, মিশিয়ে না একটু বলো কেন, তারপর আমি নামিয়ে নেবো আবার তরকারিটা। তরকারিটা হয়ে গেছে গা প্রায়। এই যে আমার ডিমের তরকারিটা রান্না করা শেষ, নামিয়ে নিছি।
বিকেলবেলায় সবাই গাছে যে জল দিবানছে, সবাই গাছে জল দিতে ওরাই দিবানছে, কেউ বলে নাই, ওদের ইচ্ছা হয়েছে দিবানছে। আর এই যে বালতির মধ্যে সব জল ভরে নেবেনছে স্বামীর, আর একে একে সবাই মগ দিয়ে জল দিবানছে, বালতির মধ্যে ভরে নিয়ে নেবেনছে। কি গাছ জল দিবানছে সবাই? একটা বালতি, একটা বালতি তিনজন।
দুজনেই তো দেখি ওই
অঙ্কন ধর তিনজনে। তো ওদের সবার গাছে জল দেওয়া শেষ, সব গাছে মানে হাঁটতেছে, ছাদে সবাই মিলে হাঁটাহাঁটি করতেছে। আর এদিকে সন্ধ্যায় আসতেছে, যে সূর্যটা আর একটু পরেই ডুবে যাবে। সূর্যটা অনেক লাল হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে সূর্যটা, আর একটু পরেই ডুবে যাবে। আমরাও আর একটু পরেই চলে যাব। সূর্যটা ডুবের জন্য চারপাশটা একটু দেখতেছি অনেক সুন্দর। এই যে সন্ধ্যার সময় ছাদে রয়েছে, এই যে চাঁদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। চারপাশে যে অন্ধকার হয়ে গেছে গা, সন্ধ্যায় লাগে গেছে গা, সন্ধ্যা ঘরে কারেন্ট নেই, এদিকে এই ছাদে রয়েছে। সব বাসায় বাসায় লাইটিং লাইট লাইট চালিয়ে রাখছে, চারপাশে অন্ধকার, আর চাঁদরা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।